এই Amdanga Rampurhat সহ এই Amdanga বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে আজকে সমাজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়ে, শিক্ষার আলোকে বন্ধ করে দিয়ে যে বিধায়ককে আমরা ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলাম আমডাঙ্গায় একটা ইউনিভার্সিটি আনার জন্য, Amdanga আলিয়া ইউনিভার্সিটির আমরা একটা ক্যাম্পাস দাবি করেছিলাম রাহানা সিনিয়র মাদ্রাসায়, সে ক্যাম্পাসের দাবি তিনি তুলতে পারেননি বিধানসভায় দাঁড়িয়ে। আমডাঙ্গায় সুপার স্পেশালিটি হাসপাতালের দাবি করার জন্য তাকে আমরা বিধানসভায় পাঠিয়েছিলাম। এই আমডাঙ্গার সম্প্রীতিকে বাঁচিয়ে রাখার জন্য হিন্দু মুসলমান সেই নির্লজ্জ বিধায়ক রফিকুর রহমানকে আমরা ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলাম। কিন্তু নির্লজ্জ বিধায়ক না এ Amdanga থেকে সন্ত্রাস মুক্ত করতে পেরেছে, না এ বিধায়ক গাঁজা মুক্ত করতে পেরেছে, না সাট্টার আসরগুলোকে বন্ধ করতে পেরেছে। কিন্তু এ বিধায়ক মিথ্যা এলিগেশন এনে এর বিগত দুটো আইসিকে Amdanga থেকে তাড়িয়েছেন। কিন্তু আমি বলতে চাই, এতটা অঞ্চলের সেই সকল শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে দুটো আইসি Amdanga থানা থেকে চলে গিয়েছে, কিন্তু আপনারা বলুন দুটো আইসি যাওয়ার পরে এই 3 নম্বর যে আইসিটা আছে, এই আইসি এসেছে কতদিন আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এই কয়েক বছরের ভিতরে সেই মদের আসর, সেই গাঁজার আসর, সেই সাট্টার দোকানগুলো, সেই জুয়ার আড্ডাগুলো, সেই লোটো খেলার দোকানগুলো একটা বন্ধ হয়েছে আপনারা দেখাতে পারবেন? বরঞ্চ আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব, ওই আইসিগুলো চলে গেছেন, কিন্তু তারপরেও এখানে সেই গাঁজার আসর চলছে, মদের আসর চলছে, শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে মদের বোতল ছুঁড়ে মারা হয়, যেখানে সকালবেলা আমার ছোট ছোট ভাইগুলো তারা টিউশনে পড়তে যায়, আপনারা দেখেছেন পড়তে যাচ্ছে শিক্ষক, আমাদের শিক্ষার্থী ভাই বোনগুলো স্কুলে গেল, স্কুলের পাশে ড্রেনে পড়ে, স্কুলের পিছনে পুকুরে পড়ে সন্তানগুলো মারা যাচ্ছে, কিন্তু এ বিধায়কের হুঁশ নেই। কিন্তু সে বিধায়ক, আসলে আমি আপনাদের বলি এত কথার মাঝখান দিয়ে, আইসি গেছেন, আইসি আসবেন, আইসি যাবেন, কিন্তু আমি আপনাদের আমডাঙ্গার ছেলে, আপনাদেরকে জোর গলায় Rampur হাটে বলে যাচ্ছি, যদি আপনাদেরকে মদ বন্ধ করতে হয়, সাট্টা বন্ধ করতে হয়, জুয়া বন্ধ করতে হয়, একের পর এক Amdanga থানার আইসি পরিবর্তন করে লাভ হবে না। 2026-এ ওই নির্লজ্জ, ওই বেহায়া রফিকুর রহমানকে আপনাদের গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে, তবে আমডাঙ্গার বিস্তীর্ণ এলাকায় পেন তুলে দিতে হবে এবং সেই পেনের কলমের সেই শিক্ষার আওয়াজে সাট্টার আসর বন্ধ হবে, গাঁজার আসর বন্ধ হবে, মদের আসর বন্ধ হবে, তাছাড়া হবে না। আসলে আমাদের গোড়াই গন্ডগোল, আইসিতে গন্ডগোল নয়, সবার মেরুদণ্ড বিক্রি নয়। আপনারা ভুল ভাবছেন।
এসি ঘরে প্রেস কনফারেন্স করে বলে দিচ্ছেন অমুক আইসির নির্দেশে অমুক রাস্তা দিয়ে গাঁজা যায়। আসলে অমুক আইসির নির্দেশে যায় না, আপনারা খোঁজ নিয়ে দেখুন অমুক বাবুর নির্দেশে যায়। আপনারা ভুল ভাবছেন। আপনারা এতটা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে। এই আমডাঙ্গার সম্প্রীতিকে যদি রক্ষা করতে হয় আপনাদেরকেই করতে হবে। আজকে 365 দিন হয়ে গেল, তিলোত্তমার বিচার হলো না। 10 বছরের বোনটা কি অন্যায় করেছিল? তখন উপনির্বাচনের ফল ঘোষণা হয়নি, তখন ডিক্লিয়ার হয়নি। আমার বোনটার কি অন্যায় ছিল? তার বাবা মা কোন দল করেন, কোন দলকে সমর্থন করেন ছেড়ে দিন। সেই 10 বছরের বোনটার তার তো এখনো ভোটাধিকার হয়নি, তিনি তো ব্যালট পেপারে বা ইভিএম বক্সে গিয়ে ভোট দেয়নি। আমার ওই বোনটার কি অন্যায় ছিল যাকে বোমের আঘাতে প্রাণ হারাতে হলো? তার পরিবার কোন দলকে সমর্থন করে জানি না। আমরা এখানে এসেছি, সবাই যে ISF করে সেটা আমরা বলতে পারবো না। এ মাইকের আওয়াজ অনেক ভাইদের কানে যাচ্ছে। এখানে সিপিএম বলুন, বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, প্রত্যেকটা দলের কর্মী সমর্থন থাকতে পারে। কিন্তু আসুন, ভারতের সংবিধান আপনাদেরকে অধিকার দিয়েছে। এ অধিকার তৃণমূল অধিকার যাত্রা করতে পারে, বিজেপি অধিকার যাত্রা করতে পারে, কিন্তু প্রত্যেকটা দলের অধিকার যাত্রার সঙ্গে বন্ধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার যাত্রাটাকে মিলিয়ে ফেলবেন না। আসুন, আজকে 365 দিন হয়ে গেছে, আমরা যাদেরকে ভগবানের পরে, কেউ ঈশ্বরের পরে, আমরা যাদেরকে সৃষ্টিকর্তার পরের আসনে বসাই, আমাদের সেই সকল চিকিৎসকগুলো যখন আমার ওই তিলোত্তমা বোনটা 32 ঘন্টা ডিউটি করার পরে যখন রাত্রে সেমিনার রুমে একটু রেস্ট নেওয়ার জন্য গিয়েছিলেন, আমরা প্রত্যেকে চোখ কান খোলা রাখলে জানতে পারবো কার নির্দেশে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল, কিভাবে তাকে গণধর্ষণ করা হয়েছিল। আজকে 365 দিন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখলে বুঝতে পারবেন, তার বছর পূর্তিতে তার বাবা মা আজকে নবান্ন অভিযানে যাচ্ছিলেন। আসলে তার বাবা মা সন্তান যখন চলে যায় কিছু মানুষের মাথায় আর কাজ করে না। আসলে আজকের নবান্ন অভিযানের ডাকটা হয়তো তার বাবা মা দিয়েছিলেন, কিন্তু তার সঙ্গে যে রাজনৈতিক দলটা সংস্পর্শ হয়ে গেছিল সেটা একটু ভুল। আসলে যার যখন সন্তান চলে যায় একটু মাথাটা বিগড়ে যায়, ওই জন্য তিনি হয়তো একটু ভুল করে ফেলেছেন। আজকে দেখুন সেখানে পুলিশ, এ নির্লজ্জ পুলিশ যখন যে স্থানে ঘটনাটা ঘটেছিল সেই সেমিনার রুমে, তারপরের ভিডিও ফুটেজ থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ছবিগুলো, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় এসেছে আপনারা দেখতে পাবেন। যখন সেখানটায় করিডর করে ঘিরে দেওয়া হলো, সেই করিডোরের ভিতরে 30-40 জন মানুষ কিভাবে অবাধে যাতায়াত করেছে।
ইনসাফ দিতে পারেনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যখন সিবিআই এর হাতে চলে গেল, এ রাজ্যের দিদি আর দিল্লিতে বসে আছেন আমাদের এক দাদা, তানার হাতে সিবিআই, সিবিআই এর কাছে যখন কেসটা গেল, আজকে এক বছর হয়ে গেল সিবিআইও, শুধুমাত্র সিবিআই বলছেন যে ওই একজনই সঞ্জয় দায়ী এর সঙ্গে। আসলে যখন অনেক ডাক্তাররা বলছিলেন যে যে ঘটনাগুলো যেগুলো ময়না তদন্তের রিপোর্টে আমরা দেখতে পেয়েছি, একজনের পক্ষে কোনোদিন কাজগুলোকে সম্ভব নয়, তারপরেও সেখান থেকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হলো কি যে নাকি তিলোত্তমা সাইকো পেশেন্ট ছিলেন, কিন্তু তার সহকর্মীরা যারা তাদের সঙ্গে, তার ব্যাচমেট, তার সিনিয়র জুনিয়র, তার সঙ্গে যারা যে ডিপার্টমেন্টে একসঙ্গে কাজ করছিলেন, তারা অনেকে বলেছেন না আমরা কেউ যারা ছোট তারা বলেছেন দিদিকে আমরা কোনোদিন এমনভাবে দেখিনি, আর দিদি এমন কোনো পেশেন্ট হতেই পারে না। এটা তারা ভুল বলছেন। আমরা প্রত্যেকে জানি, এক বছর আগের কথাটাই ছাড়ুন, আসলে তিলোত্তমা আমার ওই দিদিটার বিচার কিভাবে পাওয়া যাবে? আমরা নারী সুরক্ষার কথা বলছি, কিভাবে নারী সুরক্ষা হবে? মা মাটি মানুষের সরকার, মেয়েদের সরকার, তিনি একজন মা হয়ে যদি মায়েদের সুরক্ষা না দিতে পারে, এর থেকে বড় লজ্জার আর কিছু হয় না। আজকে আপনারা দেখুন, আরজি করের ঘটনা বাদ দিলাম, এক মাস আগে চুঁচুড়ার একটা হসপিটালের ভিতরে সেই হসপিটাল সুপারের রুমের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন, মেন স্ট্রিম মিডিয়া কভার করেছিল, তারা প্রচার করেছে চুঁচুড়ার বিধায়ক চুঁচুড়ার একটা হাসপাতালে, সেখানে হাসপাতালের রুমের ভিতরে, হাসপাতালের সুপারের রুমের ভিতরে কিভাবে সুপারের সঙ্গে তৃণমূল নেতৃত্বদের বাকবিতণ্ড হচ্ছে, কি নিয়ে বাকবিতণ্ড হচ্ছে, তৃণমূল এমএলএর সঙ্গে আরেকজন ঢুকেছেন, তিনি সুপারকে একটা কড়া ভাষায় মন্তব্য করছেন, সুপার বলছেন উনি ওনার লোক ঢুকিয়েছে, আমি তার সঙ্গে কথা বলছি, আপনি পাশ থেকে কথা বলার কে? ওনার লোকটাকে বলুন তো, ওই উনি বলে সুপার যাকে সম্বোধন করছেন তিনি অন্য কেউ নয়, ওই চুঁচুড়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূলের বিধায়ক, তার নির্দেশে হাসপাতালে স্টাফ নিয়েছেন এবং তার পাশ থেকে যিনি বিরোধিতা করছেন তানার পছন্দের কিছু লোক ছিল, সেই লোকগুলোকে সুপার নিয়োগ করেননি, তাই তৃণমূলের ভিতরেই দ্বন্দ্ব চলছে। তখন এমএলএ বলছেন তুমি ওনার কাছে ক্ষমা চাও, কিন্তু তখন সেই সুপার কি বলছেন একটা কথাটা শুনুন, এই কথাটা শুনলেই বুঝতে পারবেন আরজি করের মেন মাথাটা সেদিন ছিল সন্দীপ ঘোষ। আজও এখানে দাঁড়িয়ে বলছি, যদি সন্দীপ ঘোষকে বিচারের আওতায় আনা হয় তাহলে সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ঠিক তেমন চুঁচুড়ার বিধায়কের নেতৃত্বে যেমন হাসপাতালের সুপারের সঙ্গে বসে বাকবিতণ্ড হচ্ছিল এক তৃণমূলের নেতৃত্বের সঙ্গে, ঠিক সেখানে দাঁড়িয়েও সুপার বলছেন তুমি তৃণমূলের নেতৃত্ব হতে পারো কিন্তু আমি কম হেভি ওয়েট নয়। ঠিক আরজি করের সন্দীপ ঘোষ ছিল, একজন হেভিওয়েট প্রভাবশালী প্রতিপত্তিধারী। তাই অভয়ের বাবা মা, তিনি তো একজন দর্জির কারিগর, তিনি দর্জির কাজ করে মেয়েকে বড় করেছেন, দর্জির কাজ করে ডাক্তারি পড়িয়েছেন, তিনি অত প্রভাবশালী নয়। তাই তানার মেয়েকে রাতের অন্ধকারে 32 ঘন্টা ডিউটি করার পরেও যারা আমাদের ভগবানের পরে, ঈশ্বরের পরে, যারা আমাদেরকে জীবন বাঁচানোর জন্য 32 ঘন্টা ডিউটি করেছে, সেই মেয়েটাকে রাতের অন্ধকারে যখন হত্যা করা হয়েছিল, তাই সেই আরজিকরের মাতা সন্দীপ ঘোষকে আমরা বিচারের আওতায় দেখতে পাইনি। আসলে বুঝতে পেরেছেন তো কাদের নির্দেশে? রাকেশ বলছিলেন সেখানে ইমার্জেন্সি ওয়ার্ডের ভাঙচুর, ওই ঘটনার পরে তার পাশের যে বাথরুমটা কিভাবে ভেঙেছিলেন, ওই সেমিনার রুমের দেয়ালের সঙ্গে যে বাথরুমটা ছিল, যেখানে হয়তো কিছু এভিডেন্স থাকতে পারত, সেটাকে সিবিআই তদন্তের আগেই ভেঙে দেওয়া হয়েছিল। তাহলে ভাবুন, যেখানে একটা ঘটনা ঘটলো, এত বড় দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা, সেই জায়গাগুলো কার নির্দেশে ভাঙা হলো? যার ভিতরে সাসপেক্ট লুকিয়ে আছে সেই জায়গাটাকে কিভাবে ভাঙা হলো? ঠিক চুঁচুড়ায় দেখুন, ওই যে প্রভাবশালী, আসলে এ ভারত সরকার কখনো বলছেন এসআইআর এর নামে বাংলাদেশে পাঠিয়ে দেব, আসলে এ ভারত সরকার বলুন, এ রাজ্য সরকার বলুন, এরা হিন্দুর বিরোধী নয়, মুসলিমের বিরোধী নয়, দলিতদের বিরোধী নয়, আদিবাসীদের বিরোধী নয়, এরা হচ্ছে আমি আপনি খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিরোধী, এরা হচ্ছে নিম্নবিত্ত মানুষের, এরা হচ্ছে প্রভাবশালী ব্যক্তিদের দাসত্ব করে। এরা চাই এ ভারতে শুধুমাত্র আমরাই রাজত্ব করব প্রভাবশালীদেরকে নিয়ে। ইউপিতে দেখেছেন, উত্তরপ্রদেশে মুসলিমদের উপরে অত্যাচার হয়, কিন্তু ওই উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যাকে আমরা শুধু মুসলিম বিদ্বেষী বলে মনে করি, ঠিক সেই যোগী আদিত্যনাথ, সেই সেখানকার বিখ্যাত একজন শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি, তিনি হচ্ছেন হিন্দু নয়, আদিবাসী নয়, জৈন নয়, শিখ নয়, সেই মুসলিম বিরোধী বলে আমরা যাকে মনে করি, সেই যোগী আদিত্যনাথ, তিনি একটা মদের শোরুমকে উদ্বোধন করতে গেলেন, আর সেই শোরুমটা হচ্ছেন আমার আপনার মুসলিম ভাইয়ের, আমার আপনার মুসলিম দাদা কাকার দোকান। তাহলে বলুন, এরা মুসলিম বিরোধী নয়, এরা হিন্দু বিরোধী নয়, এরা হচ্ছে প্রকৃত ভাষায় সমাজ বিরোধী। আর সমাজ গড়তে গেলে এই সাধারণ খেটে খাওয়া মানুষই গড়তে পারে। মনে রাখবেন, এতদা অঞ্চলে শিল্পপতিরা আছেন, কয়েকজন নাম করা আমরা জানি। আচ্ছা বলুন তো, এতদা অঞ্চলে যদি কৃষকের কৃষিকাজ বন্ধ করে দেওয়া হয়, টাকা চিবিয়ে মানুষ বাঁচতে পারে? আপনার কাছে কোটি কোটি টাকা থাকবে, মাঠে কৃষকরা কৃষিকাজ করা বন্ধ করে দেবে, আপনি বাঁচতে পারবেন?
আসলে এরা শিল্পপতিদের বিরুদ্ধে নয়, হোক সে শিল্পপতি মুসলমান, হোক সে আদিবাসী, হোক সে দলিত, হোক সে খ্রিস্টান, তুমি যদি প্রভাবশালী হতে পারো, তুমি যদি এদের হাই হা বলতে পারো, নাই না বলতে পারো, তাহলে তুমি ভারতবর্ষে থাকতে পারবে, আর না হলে তুমি ভারতবর্ষে থাকতে পারবে না। মূল কথা হলো, এটা তো নাগপুর থেকে পরিচালনা হয়, সেটা আমরা জানি, আর আমরা সেটা ভালো করে বুঝতে পারছি। দিল্লিতে দাদা আছেন, এখানে দিদি আছেন, দুটো ফুল আমরা দেখতে পাই, কিন্তু দুটো ফুল তৈরি হয়েছে একটা মাত্র বীজ থেকে। আপনারা 2003 সালে দিল্লির বইমেলাতে দেখতে পাবেন, সেখানে আমার আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সেই নাগপুরের নির্দেশে সেখান থেকে বলা হয়েছিল, উনি তো আমাদের সাক্ষাৎ দেবী দুর্গা। ঠিক আপনি চলে আসুন 1998 সালে, এ রাজ্যের যারা বর্তমানে শাসন দল, শাসক ক্ষমতা চালাচ্ছেন, সেই মা মাটি মানুষের সরকার, মমতার সরকার, যে দলটা 1998 সালের জানুয়ারির 1 তারিখে তৈরি হয়েছিল, 1 জানুয়ারি যার প্রতিষ্ঠা হয়েছিল, এ পশ্চিমবঙ্গে মাথা তুলে যে দলটা দাঁড়িয়েছিলেন, সেই মা মাটি মানুষের সরকারের দলটা কোথা থেকে এলো? আমি বললাম একটা বীজ থেকেই একটা গাছ রোপণ করেছে, সেই গাছ থেকে দুটো ডাল বার হয়েছে, একটা পদ্ম ফুল আর একটা ঘাস ফুল। এর জন্মটা তো এক জায়গা থেকে, ঠিক নাগপুর একটা বীজ, ওই বীজ থেকে একটা গাছ বার হয়েছে, যেটা পদ্ম ফুল আর ঘাস ফুল। তাই 1998 সালে 1 জানুয়ারি অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে যে দলটা পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়িয়েছিল, সে দলটা আর অন্য কেউ নয়। আর ওই অটল বিহারী বাজপেয়ী কোন দলের নেতা ছিলেন, কোন দল প্রধানমন্ত্রী ছিলেন, কোন দলের থেকে দেশ চালিয়েছেন, সেই অটল বিহারী বাজপেয়ী কোন রাজ্যের, সেই নাগপুরের নির্দেশে কোন জায়গা থেকে এসে কার নির্দেশে 1998 সালের 1 জানুয়ারি একটা দল পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়িয়েছিল, সেই মা মাটি মানুষের সরকার আজকে যিনি দাবি করছেন, সেই মা মাটি মানুষের সরকারের ঘাসফুল দলটা সেই নাগপুরের বীজ থেকেই তৈরি। তাই মোহন ভগবতজির নির্দেশেই ওই দিল্লিতে সরকার চলছে, আর মোহন ভগবতজির নির্দেশে এ রাজ্যেরও সরকার চলছে। তাই এ রাজ্যের সাধারণ শিক্ষার্থীরা কোনো আন্দোলন করতে গেলে কলকাতার বুকে লাউড স্পিকার বাজাতে দেয় না, তখন বলে এখানে এই স্কুলে পরীক্ষা, ওই ইউনিভার্সিটিতে পরীক্ষা, এখানে অফিস টাইম, এখানে মানুষের যাতায়াত বেশি, এখানে লাউড স্পিকার বাজানো যাবে না। কিন্তু যখন নাগপুর থেকে মোহন ভগবতজি আসছেন আমাদের কলকাতাতে সভা করবেন, আমরা দেখতে পাচ্ছি কলকাতার বিভিন্ন রাজপথগুলোর গার্ডরেলগুলোকে ভালো করে ঘষে রং করা হচ্ছে। কেন? দাদা আসবেন, যদি দেখে আমার যাওয়ার রাস্তাটা অগোছালো অপরিষ্কার হয়ে আছে, তাহলে তো দাদা রেগে যেতে পারেন।
আসলে আমাদের বুঝতে বাকি নেই। যাই হোক, দলের জেনারেল সেক্রেটারি এখানে বসে আছেন, দাদা বসে আছেন, তাকে বসিয়ে রেখে বেশি কথা বলতে চাই না। শুধু আপনাদেরকে এতটুকু কথাই বলবো, বিগত দিনে আপনারা দেখেছেন আরও একটা বিষয়, ৮,০০০ শিক্ষা প্রতিষ্ঠান তো বন্ধ করে দিতে যাচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক ২০১১ সালে ক্ষমতায় আসার আগে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার আপনার শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য তিনি বলেছিলেন, তোমরা যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো, আমরা ক্ষমতায় আসার পরেই, আসলে এই সভাটা হচ্ছেন, আপনার ডেটটা সম্ভবত মনে পড়ছে না, কিন্তু নন্দীগ্রামের একটা সভা থেকে এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে যদি আমরা ক্ষমতায় আসি ৬ মাসের ভিতরে শ্রমিকের বকেয়া, শ্রমিকের ন্যায্য মূল্য দিয়ে দেওয়া হবে, কৃষকের ফসলের ন্যায্য মূল্য দেওয়া হবে। সেই সঙ্গে তিনি আরও একটা কথা বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য যে বামপন্থীরা নাকি সন্ত্রাসী করছে, তাই সেই সন্ত্রাসকে মেটানোর জন্য শিক্ষাকে বাঁচাতে হবে। তাই শিক্ষাকে বাঁচানোর জন্য আপনারা যদি আপনাদের ভোটটা আমাদেরকে দিয়ে ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে আমরা ক্ষমতায় আসার পরে ১০,০০০ শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দেব, মাদ্রাসা তৈরি করে দেব। আর আজকে আমরা বিশ্বাস করে ২০১১ সালে ভোটে দিয়েছিলাম তাকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় এলেন, এসে আমরা কি দেখতে পাচ্ছি, ১৫টা বছর ঘুরতে পারলো না, ৮,৫০০-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। চাকরি দুর্নীতি ছেড়ে দিলাম, রেশন দুর্নীতি ছেড়ে দিলাম। বক্তব্য দিতে দিতে রমানদা বলছিলেন ৫টা তিরপল দেওয়ার ক্ষমতা নেই। আমি রমানদাকে শুধু নয়, এ আমডাঙ্গার মানুষকে বলতে চাই, আরে এমএলএ সাহেব দেবেন কোথা থেকে? আরে আমাদের ছাত্ররা, আমাদের সহযোদ্ধা যখন কোনো চুরির পয়সা দিয়ে নয়, গাড়ির টাকা দিয়ে আলিয়া ইউনিভার্সিটিতে ব্যানার তুলেছিল রাতের অন্ধকারে, কার নির্দেশে সেটাও আমরা জানি। ওই তৃণমূলের কিছু দাদারা সেই ব্যানারটাকেই খেয়ে হজম করে ফেলেছিলেন। তাই এখানকার যিনি এমএলএ, আরে আপনি চাইছেন, এটা তো আপনার কাছে লজ্জা। কারণ কি করে চাইবেন, যারা রেশনের চাল তবু খেয়ে নেওয়া যায়, যারা আমফানের তিরপল খেয়ে নিতে পারে। আর এখন তো শুকনোর সময়, এবারে একটু বর্ষার চাপটা নয় বেশি, কিন্তু এখন যে ভিডিও এই তিরপলগুলো আসছে, তারই তো ভাই সেখানকার সভাধিপতি। তাই সেই সভাপতি আর এমএলএ মিলে দুজনে এ তিরপলগুলো কেউ খেয়ে নিয়েছেন, তাই উগড়ে তো কেউ দেওয়া সম্ভব নয়। আসলে আপনাকে দেবে কি করে, আসলে খেয়ে ফেলেছে তো।
তাই তো আমরা আপনাকে বললাম যে যদি পরিবর্তন করতে হয়, যদি আপনার বুথের তিরপলটা আপনার যিনি পাওনাদার, যার ঘরটা সঠিকভাবে ভেঙে যাচ্ছে তার হাতে তুলে দিতে হয়, আপনাকে সর্বপ্রথম এই মানুষটাকে যাকে আপনারা ভোট দিয়ে বিধানসভাতে পাঠিয়েছেন, কিন্তু বিধায়ক হওয়ার পরে আমি আপনি আমডাঙ্গার মানুষের জন্য একটা কথাও বিধানসভাতে বলতে পারেনি, এই মানুষটাকে আগে গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে। সেই রফিকুর রহমানকে এতদা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে বলতে চাই, যদি শিক্ষা প্রতিষ্ঠান বাঁচাতে চান, যদি কর্মসংস্থান আপনার বাড়ির বাচ্চাটা যাকে আপনি কষ্টে ঘাম ঝরানো পয়সা দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন, তাকে যদি কর্মসংস্থানে বহাল রাখতে হয়, একটা চাকরির সুযোগ পেতে হয়, তাহলে সর্বপ্রথম আবার আপনাকে এই রাস্তায় নামতে হবে। আর এই রাস্তা থেকে, এই শূন্য থেকেই আপনাকে শুরু করতে হবে। 2011 সালে যেমন নতুন পালা বদল আপনারা দেখেছিলেন, 26-এও এই নাগপুরের বীজটাকে উপড়ে গঙ্গায় ছুঁড়ে ফেলে দিয়ে যেন আপনার বাড়ির বাচ্চাটা আপনার ঘাম ঝরানো টাকায় যিনি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা ওই জিরো নাম্বার নিয়ে, আসলে চুরিরও একটা লিমিট থাকে, যখন চাকরি চুরি নিয়ে কথা হচ্ছিল, একটা কথা বলি, যখন ওএমআর সিটগুলো যারা চাকরির পরীক্ষা দিয়েছে আপনারা জানেন যে গোল গোল করে দাগ দিতে হয় যে ওএমআর সিটটাই, সেটা আপনারা জানেন। আসলে যে সকল তৃণমূলের দাদারা এই 26,000 চাকরির টোটালটাই তো নয়, হয়তো কিছু সংখ্যক ভালো সেখানে আছেন, কিন্তু যে ওএমআর সিটগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো আসলে খালি চুরি করলে এরা এতটা বোকা আসলে কেন? যে দলের সুপ্রিমো তার দলের এমএলএ তার দলের সাধারণ সম্পাদকদেরকে বলতে পারে তোরা বাস টার্মিনাল নিয়ে কি করবি, ওখানে তো বোম বাঁধিস, তোরা তো কাউকে ঢুকতে দিস না, মার্ডার করিস, খুন খারাপিতে ব্যস্ত থাকে। তারা এটা ভুলে গেছিল যে ওএমআর সিটে দাগ দিতে হয়, না হলে সেই ওএমআর সিটটা গ্রেন্টেড হয় না, নাম্বার পাওয়া যায় না। তাই তারা চুরি করেছে, টাকাগুলো নিয়েছে, গার্লফ্রেন্ডের পিছনে উড়িয়েছে, প্রমোদ বাড়ি করেছেন, প্লট কি প্লট জমি কিনেছেন, আর নিজের বাবা বাচ্চাগুলোকে বিদেশে পড়তে পাঠিয়ে দিয়েছেন, আর এ রাজ্যটাকে কানা করে দিয়ে সেই প্লেন খালি ওএমআর সিটগুলো রেখে দিয়েছে। কতটা বোকা বলুন তো, ভাবতে হবে আপনাদের। তো যদি আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে হয়, আপনারা দেখেছেন ওই চোরেদের দলেরই আরেকটা নাকি ছাত্র সমাবেশ হচ্ছে 28শে আগস্ট, নাকি টিএমসিপি বলে একটা দল, মানে ছাত্র সংগঠন পশ্চিমবঙ্গে আছে। এত ছাত্র বলতে আমাদের লজ্জা হয়, ওখানে ছাত্ররা আছে না মাকু দাদারা আছে সেটা আমাদের বলতে লজ্জা হয়। আমরা দেখেছি কসবা ল কলেজে সাউথ কলকাতা ল কলেজে কাদের নেতৃত্বে সেখানে আমার ওই বোনটাকে ধর্ষণ করা হয়েছিল, বিচার হয়েছে? তিলোত্তমা বোনের বিচার হয়নি, তামান্নার বিচার হয়নি, হাঁসখালি বিচার পাইনি। তাহলে আপনি ভাবুন কসবা ল কলেজে কি করে বিচারটা পাবে? ওই টিএমসিপির যিনি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তিনি তারপরেই প্রেস কনফারেন্স করে বলছেন যে আমার সঙ্গে তার ছবি থাকলেই সে যে আমারই হয়ে যায়, এটা কে বলেছে? আসলে এটা আমরা জানি, অনেক চায়ের দোকানে ঐশ্বরিয়া রায়ের ছবি দেখা যায়, তাই বলে কি চায়ের দোকানটা ঐশ্বরিয়া রায় হয়? তারা এটা বলে চালাতে চায়। কিন্তু বাবু একটু খবর নিয়ে দেখুন দেয়ালে কার নাম লেখা। আসলে আমরা সবই জানি। তাই নাকি সেই ছাত্র দলের সমাবেশ হবে কলকাতার ধর্মতলাতে, সেখানে যাওয়ার জন্য নাকি পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি যারা পরীক্ষার ডেট ছিল ওই 28শে আগস্ট, সেখানে নোটিশ দিচ্ছে, উচ্চশিক্ষা দপ্তর থেকে নোটিশ পাঠানো হচ্ছে। আর এ রাজ্যের আর একজন যিনি শিক্ষামন্ত্রী আছেন, একজন তো গার্লফ্রেন্ডের বেডের নিচে টাকা রেখে জেলে বসে আছেন, আর একজন যিনি আছেন সব কথা মাইকে বলতে নেই, টলমলো টলমলো করে কথা বলেন যিনি, আসলে সমাজদারকে নিয়ে ইশারাই কাফি, আপনারা বুঝে নেন। সেই টলমলো বাবু টলতে টলতে বলছেন যে আমরা ম্যাডাম আপনাকে দেখে নেব। কোন ম্যাডাম? যিনি সিটডালা সোজা রেখে কলকাতা ইউনিভার্সিটির ভিসি ম্যাডাম, যিনি সিটডালা সোজা রেখে বলেছেন, চোখে চোখ রেখে বলেছেন, আমার যা হয় হয়ে যাই যাবে, আমি আমার এই চেয়ারের পরোয়া করি না, আমি আমার যোগ্যতায় চেয়ার অর্জন করেছি। তাই কোন দাদা, কোন নেতা, কোন দিদি কি বললো জানি না, পরীক্ষার ডেট 28শে আগস্ট ছিল, 28শে আগস্ট থাকবে। যদি কারুর কোনো ক্ষমতা থাকে তিনি আমাকে দেখে নেবেন। গর্ব হয় আমাদের যে আজও পর্যন্ত মেরুদণ্ড সোজা রাখা মানুষ পশ্চিমবঙ্গে আছে। আমাদের লজ্জা হয় আরো বাঁকুড়ার দিকে তাকালে আমরা দেখেছিলাম যখন ভাইপো বাবু নবজোয়ার যাত্রা করছিলেন, তিনি যাচ্ছেন বাঁকুড়ায়, পরীক্ষা বন্ধ করে দিয়ে ক্লাসরুম ফাঁকা করে দেওয়া হচ্ছে। কি কারণে? মিডিয়া প্রশ্ন করছেন কি কারণে ফাঁকা করা হচ্ছে, কেন এত পুলিশ প্রশাসন, পরীক্ষার তো ডেট ছিল। সেখানে তারা বলছেন অভিষেক ব্যানার্জির নবজোয়ার যাত্রা যাবে, তাই প্রোটোকলের জন্য এখানে প্রশাসনিক অবস্থান করবে, তাই পরীক্ষা বন্ধ করা হচ্ছে। লজ্জা আমাদের। শিক্ষার ব্যবস্থাটাকে ফিরিয়ে আনতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনার অধিকার কেউ বুঝে দেবে না, আপনার অধিকার আপনাকে ছিনিয়ে নিতেই হবে, আপনার তিরপল আপনাকেই নিতে হবে, আপনার বাড়ির বাচ্চাটার শিক্ষার জন্য আপনাকেই রাস্তায় নামতে হবে, প্রয়োজনে কাফনের কাপড় বেঁধে নামতে হলেও নামতে হবে।
অভয়ার বাবা মা ভুল করলেও, একটা ভুল রাজনৈতিক দলের সঙ্গে গেলেও তার মেয়ের বিচারের আশাটা এখনো ছাড়িনি। তাই আজকে দেখুন তার হাতের শাঁখাটা আজকে নবান্ন অভিযানে ভেঙে দেওয়া হয়েছে, তার মাথায় লাঠির আঘাত করেছে প্রশাসন, এখানটাই ফুলে গেছে। ভুল করলেও তার তো সন্তান, আমার সন্তান, আমার ভাই বোনটার যদি এমন একটা ঘটনা ঘটে, ভুল করেছেন তিনি একটা রাজনৈতিক দলের প্ররোচনায় পা দিয়ে। যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না, শুধু এতটুকু কথাই বলবো, এই আমডাঙ্গার সম্প্রীতিকে যদি বাঁচাতে হয় আমাকে আপনাকে পুনরায় আবার 2011 সালের আগে ফিরে যেতে হবে। বাংলার সম্প্রীতি হাসিম আব্দুল হালিমের মতো সম্প্রীতি গড়ে তুলতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে আদিবাসী, আমরা উচ্চ শ্রেণী, নিম্ন শ্রেণী, মধ্য শ্রেণী দেখব না। আমরা উঁচু নিচু ধর্ম ভেদাভেদ ভুলে একই সঙ্গে আমরা ওঠা বসা করব, একই প্লেটে আমরা খাওয়া দাওয়া করব। বলতে গর্ব হয়, আমি রাকেশ সেই 2021 সালের পর থেকেই আমরা পথ চলছি। এমন হয়েছে আমরা একই প্লেটে দুইজন খেয়েছি, আমি তো মুসলমান ও হিন্দু। আমরা আজও পর্যন্ত বুঝতে পারিনি যে ও হিন্দু না আমি মুসলমান, নাও বুঝতে পেরেছে না আমি বুঝতে পেরেছি, বাকি কারোর কথা বলতে পারবো না। আমরা দুজনে একসঙ্গে আর 4 বছর হয়ে যাচ্ছে আমরা রাজ্য কমিটিতে আছি, আমরা আজও বুঝতে পারিনি। ঠিক এমন এই রাকেশ জুলফিকারের সম্পর্কটা দেখলে যেমন কেউ বুঝতে পারবে না, ঠিক তেমন সম্প্রীতি আপনাদেরকেও ফিরিয়ে আনতে হবে। তাই 2026 সালে আমার আপনার ভোটাধিকার প্রয়োগ করতে হবে। আর যদি কেউ বুথে রিগিং করতে আসে, বুক পেতে দিতে হবে, প্রয়োজনে নিজের লাশের উপর দিয়ে গিয়ে ছাপ্পা মারবে, তবুও ছাপ্পা মারতে দেব না, লাশ হয়ে শুয়ে পড়েও তার ঠ্যাংটা ধরে টেনে রাখবো। এই অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমার বাচ্চাকে বাঁচাতে হবে, আমার পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হবে, আমার কর্মসংস্থান দরকার, আমার মা বোনের নিরাপত্তা দরকার। কে দেবে? কেউ দেবে না। আপনার একবেলা খাওয়া না হলে আমি একবার দেখতে যাব, দুবার যাব, তিনবারের পর হয়তো আমাকেও খুঁজে পাবেন না। এটাই চলছে। তাই আসুন, নিজের অধিকার আপনার কাছেই, আপনার বাচ্চার শিক্ষা আপনার কাছেই, আপনার বাচ্চার কর্মসংস্থান আপনার কাছেই। আপনি কৃষক, আপনার ফসলের ন্যায্য মূল্য পাওয়ার যে অধিকার সেটা আপনার হাতেই। আপনার বাড়ির মা বোনের নিরাপত্তা আপনাকেই সুনিশ্চিত করতে হবে। আর এটাই আমার আপনার সংবিধান অধিকার দিয়েছে। ভারতবর্ষে শুধু গোটা পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান হচ্ছে ভারতবর্ষের, তবু অলিখিত নয়, লিখিত সংবিধান। সেই সংবিধান আপনাকে অধিকার দিয়েছে। আপনার নিজের প্রত্যেকটা দায়িত্ব, আপনার অধিকার আপনি নিশ্চিত করতে পারবেন। তার জন্য ভারতের সংবিধান একটা রাইট দিয়েছে, ভোটাধিকার প্রয়োগ করতে হবে। তাই আপনার নিজের ভোটটা আপনাকে দিতে হবে। তাই এতদা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, যে ভুলটা 2011 সালে করেছিলেন আর যেন ভুল না হয়। সোজাসুজি এসে আপনারা খাম চিহ্নে ভোট দেবেন, আর ওই মাকু দাদাগুলোকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলবেন। আর যিনি ইংরাজি পড়তে গিয়ে করে ফেলে, তেমন এমএলএকেও বিসর্জন দেবেন গঙ্গার জলে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।